আপনি কি মুসলমান?
জি।
আপনি কলেমা পড়েন? কলেমা তাইবা বলেন।
মনে নাই তো।
মন নাই? আহারে। যাই হোক, আলহামদুলিল্লাহ। আপনি কলেমা শাহাদাত বলেন।
হুজুর, আসলে পারি কিন্তু এখন।
আপনি আচ্ছা হতে পারেন?
জি, পারি না।
আলহামদুলিল্লাহ, আমরা যদিও দাবি করি আমরা মুসলমান, কিন্তু আমাদের ইসলামের যেই মৌলিক বিষয়গুলো, আলহামদুলিল্লাহ আমাদের অনেকেরই এগুলার কোনো মানে অভিজ্ঞতা নাই। আমরা দাবি করি মুসলমান, কিন্তু আমরা কলেমা পারি না, আমরা নামাজের বিষয়াদি যেগুলো আছে এগুলো পারি না। তো এই বিষয়গুলো আমাদের শেখা দরকার। যারা মক্তবে লেখাপড়া করে তারা হয়তো এগুলো পারে, কিন্তু যারা স্কুলে জেনারেল শিক্ষিত অনেকেই পারে আলহামদুলিল্লাহ, কিন্তু আসলে আমাদের গাফিলাতির কারণে আমরা এগুলার থেকে অনেক দূরে। এই কারণে আমাদের উচিত হইলো যে এই কালেমা, তারপরে নামাজ, মানে বুনিয়াদি যে বিষয়, মৌলিক বিষয়গুলো, এগুলো আমাদের জ্ঞান শিক্ষা করা, এটা আমাদের জন্য ফরজ। কারণ আল্লাহ নবী বলেন যে প্রত্যেক নরনারীর উপরে দ্বীন ইসলাম শিক্ষা করা ফরজ। তো এই কারণে কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এই বিষয়গুলো আমরা মাথায় রাখবো, আমরা এগুলা শিখবো। আমরা যে কোনোভাবে পারি, হুজুরের কাছে পারি, আমরা যে কোনোভাবে এগুলা শিখে নিব। ঠিক আছে, আসসালামু আলাইকুম।